অনির্বাণ ক্লাবের জামাই কার্তিক। রয়েছেন নটরাজ, নারায়ণতলা নারায়ণ পুজো, জামাইগলির জামাই কার্তিক। রয়েছি পরিচয় সংঘের বাইশ হাত মহাদেবের সামনে। তাহলে দেখতে দেখতে আমরা চলে এসেছি বাঙালির পুজো পার্বণের একদম শেষ লগ্নে বলা যেতে পারে। রয়েছি বাঁশবেড়িয়া। ভিডিওটা আমি বাঁশবেড়িয়া কভার করে আসার পরেই শ্যুট করছি, কারণ তখন কোনো কারণবশত করা হয়নি, তো এখন শ্যুট করছি। তো এই ভিডিওতে আমি ঘুরে দেখেছি বাঁশবেড়িয়ার বেশ কয়েকটা কার্তিক পুজো বা এই কার্তিক উৎসবে যে কটা পুজো হয়ে থাকে তার অনেক পুজো দেখানোর চেষ্টা করেছি। আচ্ছা, তো বাঁশবেড়িয়ার প্রথম যে পুজোয় আমি রয়েছি বলাকা সংঘ না কি একটা দেখলাম বেশ। তো এখানে শুরুতেই একটা জলাশয় রয়েছে যেখানে বেশ ভালো লাইটিং রয়েছে, জমকালো লাইটিং। আর এই হচ্ছে তাদের পুজো প্রাঙ্গণ। এখানে বেশ মেলা টেলা বসেছে। তাদের এবছরের মণ্ডপ ইকো ফ্রেন্ডলি প্যান্ডেল বলা যেতে পারে, একেবারে গাছপালা দিয়ে সেজে উঠেছে তাদের মণ্ডপ। ক্লাবের নামটা একবার, হ্যাঁ, বলাকা সংঘ শ্রী শ্রী নারায়ণ পুজো।
ঐকান্তিক ভালোবাসা, আশীর্বাদ।
তো প্যান্ডেলের অন্দরমহলে এরকম বেশ কিছু গাছ রাখা হয়েছে, এখানে একটা জলাশয়ের মতন করা হয়েছে।
পুজো ছাড়াও সারা বছর ধরে সংঘ ভবনে নৃত্য,
এখনো উদ্বোধন হয়নি,
যোগা, ক্যারাটে প্রশিক্ষণের মাধ্যমে বার্তা নিয়ে হাজির হয় কার্তিক উৎসবে।
তাই পর্দাটা দেওয়া রয়েছে। দর্শন করাচ্ছি বাঁশবেড়িয়া বলাকা সংঘের শ্রী শ্রী নারায়ণ পুজো, সেই প্রতিমার
সেই ধারাকে অব্যাহত রেখে হীরক জয়ন্তী বর্ষেও নতুন ভাবনার সাথে আবারও হাজির।
বেশ সুন্দর লাগছে। রয়েছেন নারায়ণ।
গাছের মতো উপকারী বন্ধু কোনো নাই, ছায়া ঘেরা গাছের নিচে।
পরবর্তী পুজো কুণ্ডুগলি নটরাজ, বেশ জমকালো লাইটিং রয়েছে। কুণ্ডুগলি নটরাজ দু হাজার পঁচিশ কার্তিক উৎসবে তাদের যে মণ্ডপের ঠিক সামনে এবছর তাদের ভাবনা প্রবাহিনী। এন্ট্রেন্সটায় কিছুটা এরকম চিত্র ফুটে উঠেছে। এই প্যান্ডেল এর আগেও তোমরা দেখেছো উত্তর কলকাতার জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব তাদের পুজো প্রাঙ্গণে। আচ্ছা, নটরাজ, নটরাজের একটা মূর্তি রয়েছে এখানে। যে বিগ্রহের পুজোটা হবে সে বিগ্রহটা এখানে রাখা রয়েছে। রয়েছেন নটরাজ। মিলনী সংঘ, একেবারে চন্দননগর লাইটিং, এবারে চমৎকার লাগছে, সেরা লাগছে। মিলনী সংঘ তাদের এবছরের যে মণ্ডপ বেশ সুন্দর লাগছে, কিন্তু যদি বিষয়টা ওয়াইডলি দেখে তাহলে কিছুটা এরকম লাগছে। কুরুক্ষেত্র থিমে সেজে উঠেছে মিলনী সংঘের এবছরের পূজা মণ্ডপ।
ব্যাপক লাগছে কিন্তু, বেশ লাইটিং মাইটিং রয়েছে। হ্যাঁ, যেমনটা বলছিলাম তাদের এবছরের ভাবনা কুরুক্ষেত্র। কিছুটা এরকম ভাবে সেজে উঠেছে তাদের মণ্ডপ। প্রবেশ করব মণ্ডপের অন্দরমহলে। আচ্ছা, মণ্ডপের অন্দরমহলে এখানে রয়েছেন শ্রীকৃষ্ণ। একেবারে যে অংশে ঝাড়টা থাকে আর কি, সেইখানে রয়েছেন শ্রীকৃষ্ণ, হাতে সুদর্শন চক্র। আর মণ্ডপের অন্দরমহলে এই টোটালটায় যে কুরুক্ষেত্রর যে বিষয়টা ফুটে উঠেছে চিত্র অঙ্কনের মাধ্যমে। আর এই হচ্ছেন মহাদেব, মিতালি সংঘের এবছরের প্রতিমা, বেশ সুন্দর লাগছে। রয়েছি পরিচয় সংঘের বাইশহাত মহাদেবের সামনে, মহাদেবের সুবিশাল মূর্তি।
আমার হয়ে গেছে।
নারায়ণতলা ছিয়াত্তরতম বর্ষে তাদের পুজো পদার্পণ করেছে। আর এই নারায়ণ পুজো এখানকার মানে বাঁশবেড়িয়ার পুজোগুলোর মধ্যে যে প্রাচীন পুজো তার মধ্যে এক অন্যতম পুজো এই নারায়ণতলা নারায়ণ পুজো।
হাজারো মানুষের আগমন হয় এই বাঁশবেড়িয়া শহরে।
সেই বাঁশবেড়িয়ার অনির্বাণ আহ সেই ক্লাবের পুজোতে এ কি লাইন পড়েছে। একদিকে রয়েছে সড়ক পথ, একদিকে রয়েছে রেলপথ। আর এই বন্দে ভারতে ওঠার জন্য এত লম্বা লাইন দেখালাম। আর আমি যাচ্ছি সড়ক পথ দিয়ে, দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত। বন্দে ভারত ডিপার্চার হয়ে গিয়েছে। জলপাইগুড়ি থেকে ছেড়ে ট্রেন চলে গেল আবার হাওড়ার উদ্দেশ্যে। মানে ট্রেনে উঠবার জন্য এত লাইন পড়ে গিয়েছে যা দেখলাম।
আর এই হচ্ছে তাদের সে মণ্ডপ যেখানে আর কি পুজো হচ্ছে এরকম। এই তো, আচ্ছা, এখানে ওই টোটাল প্যান্ডেলটা নিউজ পেপার দিয়ে তৈরি করা হয়েছে। এখানে যারা খবরের কাগজ বিলি করে থাকেন তাদের বিভিন্ন চিত্র ফুটে উঠেছে।
বিশেষভাবে মনে রাখবেন, ব্রাইডাল বুকিং এর ওপর
আচ্ছা, আহ হয়তো ভুল বললাম। আর এখানে এরকম একটা আইডল রয়েছে,
সৌরিমাস ফ্যামিলি স্যালুনে।
আমাদের ঠিকানা সৌরিমাস ফ্যামিলি স্যালন,
এখানে লেটার বক্স, এই সমস্ত জিনিসপত্র রয়েছে। আর এখানে একজন এরকম দাঁড়িয়ে রয়েছেন। আর আচ্ছা, এখানে একটা টেলিফোন রয়েছে, টেলিফোনই বলে হয়তো। একজন স্মার্টফোন হাতে আহ নিয়ে রয়েছেন। আর এই হচ্ছে অনির্বাণের যে জামাই কার্তিক, বেশ সুন্দর লাগছে কিন্তু। এভাবে টোপর রাখা রয়েছে এখানে। আলোটা এখন নিতে হলো, যাই হোক। এই হচ্ছে অনির্বাণ ক্লাবের জামাই কার্তিক, বেশ সুন্দর লাগছে দেখতে। পরবর্তী যে পুজো কিশোর সংঘ, কিশোর সংঘের পুজো প্রাঙ্গণে রয়েছে। এই হচ্ছে তাদের টোটাল মণ্ডপ, বাইরের অংশ আর কি। আর প্রবেশ করবো অন্দরমহলে। এরকম বাঁশের কঞ্চি দিয়ে আর কি কাজ করা হয়েছে, মাটির আহ পুতুলও রয়েছে, ট্যাপা পুতুল বলে হয়তো এগুলোকে খুব সম্ভবত। আচ্ছা, দর্শন করাচ্ছি শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন, এবছরের কিশোর সংঘের প্রতিমা বাঁশবেড়িয়া অভিযাত্রী সংঘ, তাদের পুজো মণ্ডপের সামনে রয়েছি। অভিযাত্রী সংঘ, এখানে এরকম ফ্যান ট্যান রয়েছে, পাখা টাকা রয়েছে, আর কিছুটা এরকম ভাবে সেজে উঠেছে অভিযাত্রী সংঘের এবছরের মণ্ডপ। অন্তর্মহলটা একেবারে দারুণ ভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদের দর্শন করাচ্ছি অভিযাত্রী সংঘের এবছরের প্রতিমা নটরাজ পুজো। রয়েছে নটরাজ, বেশ ইউনিক একটা প্রতিমা বলা যেতে পারে।
কি বাঁশবেড়িয়া জামাই গলি, বাঁশবেড়িয়ার এক অত্যন্ত জনপ্রিয় কার্তিক পুজো, বাঁশবেড়িয়া জামাই গলির কার্তিক পুজো। বেশ ভালো লাইট রয়েছে, একেবারে সবুজ আভা সারা রাস্তায় একেবারে ছড়িয়ে পড়েছে। জামাই গলির পূজা প্রাঙ্গণের একেবারে সামনে রয়েছে, আর তাদের যে থিম নোট এখানটা লেখা রয়েছে, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। লেখা রয়েছে বিরহ গাথা নকশি কাঁথা। আচ্ছা, এই হচ্ছে তাদের মণ্ডপের যে বাইরের অংশটা। প্রবেশ করছি মণ্ডপের অন্দর মহলে, আর জায়গাটা বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। আহ একটু গ্রাম্য পরিবেশ রয়েছে, আর বিশেষত ওই বাউল, তারপর নানান যে জীবিকা ওইসব আমি দেখতে পাচ্ছি এখানে। এখানে একটা গোলা বা যেখানে মজুত করে রাখা হয় শস্য, ওরকম একটা বিষয় রয়েছে এখানে। আর মণ্ডপের অন্দরমহলটা বেশ সুন্দর লাগছে। এখানে হয়তো কাশফুলের দৃশ্য দেখানো হয়েছে, অন্ধকার আছে, যাই হোক। হ্যাঁ, দর্শন করা যাচ্ছে জামাইগলির জামাই কার্তিকের বাঁশবিহার এক আহ ঐতিহ্যবাহী পুজো, জামাইগলির জামাই কার্তিক। আহ প্রতিমা শিল্পী গোপাল পাল লেখা রয়েছে। আর এই হচ্ছে জামাই কার্তিক, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর তাহলে তো পুজো পার্বণ শেষই হয়ে গেল। তো কেমন লাগলো এই বছরের শেষ পুজোর ভিডিও জানিয়ে কমেন্টের মাধ্যমে। বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, টাটা।